আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার একটা নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এখন তাল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আজ বানাবো আমি তালের পাটিসাপটা পিঠা। তালের পাটিসাপটা পিঠাটা এইভাবে বানালে নরম তুলতুলে আর খুব সুন্দর সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই তালের পাটিসাপটা পিঠাটা আমি কিভাবে বানাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাকা তাল। এখন তো বাজারে অ্যাভেলেবেল তাল পাওয়া যাচ্ছে বন্ধুরা, সকলে তো নানান ধরনের পিঠা বানাতে সব খাচ্ছে সকলে বানিয়ে। তো এইভাবে যদি পাটিসাপটা পিঠা বানান, আপনার পিঠা কিন্তু খুব নরম তুলতুলে সফট হবে। তো তালটা আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পিঠা বানাবার জন্যে এরকম কালো তালই নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু তালটা খুব সুন্দর মিষ্টি হয়। তো এখানে আমি ভালো করে তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ছাড়ালে তালের পাল্পটা বের করতে খুব সুবিধা হয়। তো এইভাবে খোসাগুলো আমি তালের ছাড়িয়ে নিচ্ছি। আর তালটা কিন্তু খুব বড় ছিল বন্ধুরা। আর দেখুন রঙটাও খুব সুন্দর, যেহেতু পাকা মিষ্টি তাল সেই জন্য রঙটা খুব দুর্দান্ত। তো ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে উপরের মুখের অংশটা ফেলে দিলাম, দিয়ে তালটা আমি ভালোভাবে দেখুন তালের তিনটা কিন্তু আঁটি হয়েছে, ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে তালের পাল্পটা আমি বের করে নেব। তো একটা আঁটি নিয়ে আমি হাত দিয়ে ভালো করে একটু একটু সফট মতো করে নিচ্ছি, যাতে তালের পাল্পটা বের করতে সুবিধা হয়। তো এরকমভাবে হাত দিয়ে করে নিচ্ছি। করে নিয়ে আমি এখানে একটা চুবড়ি নিয়ে নিয়েছি। আর তালের পাল্পটা বন্ধুরা চুবড়িতে খুব সুন্দরভাবে সহজভাবে বের হয়ে যায়। তো এরকমভাবে দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে তালের পাল্পটা আমি সব বের করে নেব। তো বেশি টাইম লাগবে না বন্ধুরা, এইরকমভাবে বের করলে সহজে বের হয়ে যায় তালের পাল্পটা। তো দেখুন আমি একটা গোটা তালের পাল্পটা বের করে নিয়েছি, অনেকটা হয়েছে আর রঙটা খুব সুন্দর হয়েছে যেহেতু পাকা তাল। তো চলুন দেখে নেওয়া যাক, এবারে ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে পাকা তালটুকু সব নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা আমি নিজে থেকেই দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তো এখানে আমি চালের আটাটার বদলে একটু সুজি নিয়েছিলাম আর দিয়ে দিলাম ময়দা। আমার কাছে হাতের কাছে ছিল না, সেই জন্য অল্প করে সুজি নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম আমি ফ্লেভার সুন্দর আসার জন্য কালো জিরে আর কিছুটা পানমৌরি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
আপনারা কিন্তু সুজির বদলে চালের আটাটা দিতে পারেন বন্ধুরা। তো দেখুন, এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে, এরকম একটা পাতলা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, এরকম পাতলা থকথকে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি কীরকম থিকনেসটা আছে। তো এখানে পুর তৈরি করার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি নারকোল। একটা নারকোলে কিন্তু অনেকগুলো পাটিসাপটা পিঠা বানানো যাবে। তো নারকোলটা এবারে আমি হালকা করে কুড়িয়ে নিচ্ছি, আর খুব মিহি করে নারকোলটা কুড়িয়ে নেবেন। মিহি করে কুড়িয়ে নিলে পুরটা খুব সুন্দর হয় আর দুর্দান্ত খেতে লাগে। তো নারকোলটা আমার কুড়ানো হয়ে গেছে। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে পুরটা রেডি করে নেব। তো নারকোল কুড়ানোটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি 2 কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টিটা যেরকম খান সেরকম দেবেন। তো দিয়ে চিনিটা হালকা করে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখুন, আবার নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কিন্তু জল কোনো প্রয়োজন নেই দেবার। তো হালকা করে নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে এসছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা বন্ধুরা অবশ্যই দেবেন। আমি এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধটা দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে পুরটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো পাটিসাপটার পুরটা দুর্দান্ত স্বাদের করতে হবে বন্ধুরা, তাহলেই খেতে ভালো লাগবে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি পিঠাটা তৈরি করার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে 2 হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে কড়াটা দেখুন হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করলে বন্ধুরা পাতলা পিঠা হবে আর খুব সুন্দর নরম হবে। তো দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল আকারে করে নিয়েছি। আর একটু শুকিয়ে মতো পিঠাটা আসলে নারকোলের পুরটা আমি লম্বা করে উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন খুন্তি দিয়ে আমি হালকা করে পিঠার এক সাইডটা তুলে মুড়ে ফোল্ড করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে কড়া থেকে, একটু কিন্তু লেগে যাচ্ছে না। দেখুন মাশাআল্লাহ, আমার একটা পিঠা রেডি হয়ে গেছে আর দুর্দান্ত লাগছে বন্ধুরা। অল্প করে এবারে সাদা তেল একটু ব্রাশ করে দিলাম পিঠার উপরে, খেতে দারুণ লাগার জন্য। তো দেখুন পিঠাটা আমার পুরো রেডি। এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার এক প্লেট পিঠা তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর আর খুব দুর্দান্ত কালার এসছে বন্ধুরা। পিঠাগুলো খুবও লোভনীয় বন্ধুরা, একবার যে খাবে কিন্তু সারা জীবন তার মনে থাকবে এই পাটিসাপটা পাকা তালের পিঠাটা। তো বন্ধুরা পরিবেশন করে নিয়েছি। এবারে দেখার পালা কতটা সুন্দর হয়েছে। দেখুন পিঠাটা মাশাআল্লাহ দেখতে অতি লোভনীয় বন্ধুরা। দেখুন পিঠাটা আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।